আসসালামু আলাইকুম। আজকের বিষয় কিডনি রোগ। আমাদের কাছে চেম্বারে অনেকেই আসেন, এসে অনেকেই বলেন আমার কিডনি পরীক্ষা করে দেন। প্রথম উপসর্গটাই হলো যে পিছনে কোমরে ব্যথা। আসলে কোমরে ব্যথা কিডনি রোগের খুব একটা বড় কারণ নয়, কারণ কোমরে ব্যথা অনেক কারণে হতে পারে। তো কিডনি রোগ সম্বন্ধে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক, তো সেটা হলো যে কিডনি দুর্বল হয়ে যাওয়া, মানে কিডনি ফেইলিউর হয়ে যাওয়া। আগে হয়তো 20 বছর বা 25 বছর আগে এটার নাম ছিল ক্রনিক রেনাল ফেলিউর। তো পরবর্তীতে সেই নামটা একটু পরিবর্তন হয়েছে এবং এখন সেটাকে আমরা বলি ক্রনিক কিডনি ডিজিজ। তো সেটার বিভিন্ন স্টেজ আছে। তো মানুষ কিন্তু শুধু আমাদের কাছে সেটা পরীক্ষার জন্য অনেক সময় আসেন যে কিডনিতে ব্যথা হচ্ছে। আসলে ক্রনিক কিডনি ডিজিজের যে প্রেজেন্টেশন, সেটা ব্যথা খুব একটা করে না। 40 থেকে 50% রোগী কোনো উপসর্গ ছাড়াই আমাদের কাছে আসেন এবং অন্যান্য রোগের চিকিৎসা করার সময় আমরা সেটা দেখতে পাই যে তার কিডনি সমস্যা আছে। রোগী হয়তো জানে না, অনেকেই এটা সিমটম থাকে না রোগীর। তবে রোগটি ধীরে ধীরে বিকাশ লাভ করলে কিছু সাধারণ উপসর্গ দেখা যেতে পারে। প্রধান উপসর্গ হলো শরীরের ক্লান্তি ও দুর্বলতা। সেটা সাধারণত যাদের ক্রনিক কিডনি ডিজিজ কয়েকটা স্টেজ পার হয়ে যায় তখন তাদের অ্যানিমিয়া হয়, রক্তে স্বল্পতা হয়, সেজন্যই দুর্বল হয়। প্রস্রাবের সমস্যার একটা পরিবর্তন দেখা দেয়, প্রস্রাবের পরিমাণ বেশিও হতে পারে, অনেক সময় কমও হতে পারে। শরীর ফুলে যাওয়া, শরীরে পানি আসতে পারে, শরীরের পা থেকে মুখ পর্যন্ত ফুলে যেতে পারে, ত্বক শুষ্ক হয়ে যায় এবং অনেক রোগী শরীরে চুলকানো দেখা দেয়। রোগীদের খাবার অরুচি এবং বমি বমি ভাব দেখা দেয়। যখন সেটা আস্তে আস্তে অনেক অগ্রসর হয়ে যায় তখন রোগীর শ্বাসকষ্ট থেকে শুরু করে আরও অনেক কমপ্লিকেশন হতে পারে। বেশিরভাগ কিডনি রোগীরই উচ্চ রক্তচাপ থাকে, সেটা কিডনি রোগের জন্য হতে পারে অথবা যাদের প্রেশার বেশি থাকে তাদেরও একটা সময় গিয়ে কিডনি রোগ দেখা যেতে পারে। তো ক্রনিক কিডনি ডিজিজের মানে পা থেকে মাথা পর্যন্ত সব জায়গাতেই তার একটা সিমটম থাকতে পারে এবং সেটার ফলে অনেক উপসর্গ দেখা যেতে পারে। যদি এই উপসর্গগুলো দীর্ঘমেয়াদী থাকে তবে সেটা একজন কিডনি বিশেষজ্ঞের কাছে রোগীর যাওয়া উচিত এবং তিনি সেটা পরীক্ষা করে রোগ নির্ণয় করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা দিবেন এবং সেটা নেফ্রোলজিস্ট মানে কিডনি বিশেষজ্ঞ সেটা ইভ্যালুয়েট করবেন এবং ওনাকে গাইডলাইন দিয়ে দিবেন যে কীভাবে চলতে হবে, কীভাবে চিকিৎসা নিতে হবে। এখন কিডনি রোগের কয়েকটা কারণ বলেই আমি শেষ করব। আমাদের দেশে প্রধান কারণ হলো নেফ্রাইটিস এবং তার কমপ্লিকেশনস, দ্বিতীয়ত হলো ডায়াবেটিস এবং তৃতীয়ত হাই ব্লাড প্রেশার। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা যদি প্রাথমিকভাবে কন্ট্রোল করতে পারি তবে এই কিডনি ডিজিজের, ক্রনিক কিডনি ডিজিজের যে ভয়াবহতা, তো সেটা থেকে আমরা তার যে কমপ্লিকেশন সেগুলো থেকে আমরা প্রিভেন্ট করতে পারি। কারণ আমরা মনে করি prevention is better than cure. এবং এই কিডনি ডিজিজের যে চিকিৎসা, এটা অত্যন্ত ব্যয়বহুল। প্রাথমিকভাবে আমরা যদি সেটা কন্ট্রোল করতে পারি, তাহলে সেই চিকিৎসা ব্যয় থেকে একটা পরিবার রক্ষা পাবে এবং সেভাবে দেশও রক্ষা পাবে। কারণ আমাদের দেশে প্রায় 1 থেকে 1.5 কোটি কিংবা আরও বেশি, 2 কোটির মতো লোক যে কোনো ফর্মে কিডনি ডিজিজে ভুগছেন। আজকে এই পর্যন্তই, অশেষ ধন্যবাদ।